নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসতে চলেছে অভূতপূর্ব একটা পরিবর্তন। আপনার জীবনের একটা গোল্ডেন টাইম আপনি কিন্তু এই সময়ের পর থেকে অতি অবশ্যই দেখতে পাবেন। অনেক কষ্ট পেয়েছেন, অনেক দুর্দশার মধ্যে থেকে আপনি কিন্তু পেরিয়ে যাচ্ছেন সময়টাকে আত্মবিশ্বাস নিয়ে। সেই সময়ের ভাগ্য কিন্তু আপনার দাম দিতে চলেছে। আপনার ধৈর্যের পরীক্ষার এই গোল্ডেন টাইম, এই সময় আপনার লাইফে অনেক কিছু আপনি করতে পারবেন। দৈহিক, মানসিক এবং ভাগ্যের বিড়ম্বনা থেকে আপনি সম্পূর্ণরূপে নিজেকে আলাদা রাখতে পারবেন। একটা নতুন সূচনা, সূর্যোদয় কিন্তু আপনি অতি অবশ্যই দেখতে পাবেন। দর্শক বন্ধু, কবে থেকে? নভেম্বর দু হাজার চব্বিশ চোদ্দ, অর্থাৎ চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ কি হতে চলেছে এই দিন থেকে? এই দিন থেকে শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনাদের উপর অতি অবশ্যই পড়বে। কারণ আপনারা প্রত্যেককে জানেন, এতদিন শনি মহারাজ বকরি ছিলেন। এই একশো সাঁইত্রিশ দিন শনি মহারাজ বকরি থাকছেন। আর বকরি থেকে মার্গী হবে কবে শনি মহারাজ? সেটা হচ্ছে চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ সামনে চোদ্দই নভেম্বর। অর্থাৎ এই সময়টা, এই আপনার একশো সাঁইত্রিশটা দিন যে সমস্যা আপনার হলো, কি কি সেই সমস্যা সেটা নিয়েও আলোচনা করব এবং কি করবেন এই সময়টাই, কি করবেন এবং চোদ্দই নভেম্বরের পরে গিয়ে কি করবেন সেটাও আপনি আমি অতি অবশ্যই আপনাদের জানিয়ে দিয়ে যাব বিশেষ টোটকা এবং কবজের মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আপনার নিজের স্বার্থে অতি অবশ্যই। মেষ রাশি জাতক বা জাতিকারা, এনারা লোকের জন্য কিন্তু প্রচুর করেন। আর এই হচ্ছে আপনাদের সময়। শনি মহারাজ আমরা জানি প্রত্যেকেই কর্মফলদাতা, অর্থাৎ যে যেমন কর্ম করবে তাকে কিন্তু কর্মফল দেবে। অর্থাৎ এই কয়েকটা দিন কিছুটা প্রবলেম গেলেও শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনার শ্রমের মূল্য কিন্তু এবার আপনাদের দেবে। আপনি যে সৎকর্মগুলো করেছেন সেই সৎকর্মের সঠিক মূল্য আপনাকে শনি মহারাজ পাইয়ে দেবে এই চোদ্দই নভেম্বরের পর থেকে শনি মহারাজ যখন বক্রি হবে। ইতিমধ্যে মেষ রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে কর্ম এবং সফলতা নিয়ে বিভিন্ন রকমের সমস্যা একের পর এক কিন্তু ছিল এবং বাড়িতে অসুস্থতা কিছুটা কিন্তু মাথা ছাড়া দিয়েছিল। পরিবারের কোনো জাতক বা জাতিকার শারীরিক বা আপনি পারিবারিক কোনো সমস্যার মধ্যে ভুগছেন, যে কোনো একটা প্রবলেমের মধ্যে আপনি অতি অবশ্যই ভুগছেন। মেষ রাশির জাতক বা জাতিকা, বিনা সমস্যার মধ্যে কোনো মানুষ থাকে না, অতি অবশ্যই এটা ঠিক, কিন্তু আপনার মধ্যে একটু চিন্তাটা কিন্তু বেশি আছে, কারণ আপনার মনটা কিন্তু একদম সরল শিরা, আপনাকে সবাই ব্যবহার করে। আপনি যতই কষ্ট পান না কেন এই সময়টা আপনার জন্য সম্পূর্ণরূপে গোল্ডেন টাইম। বিশেষ করে আপনি ফলো আপ করুন মেষ রাশির জাতক বা জাতিকারা, সফলতা এবং কর্ম আমরা প্রত্যেককেই জানি কোনো গ্রহ যখন বক্রি হয় তখন কিন্তু সেই গ্রহটার কার্যকারিতা অনেকাংশে কিন্তু কমে যায়। বকরি যখন থাকে শনি মহারাজ, যে কোনো গ্রহ যখন বকরি থাকে তার আগের ঘরকেও কিন্তু সেই গ্রহটা প্রভাবিত করে। অর্থাৎ এই সময় দাঁড়িয়ে শনি মহারাজ অবস্থান করে আছে আপনার একাদশ ভাবে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনি মহারাজ বকরি হয়েছেন এবং বকরি হওয়ার পরে দশম ভাবটিকেও কিন্তু প্রভাবিত করেছেন। দেখুন, এতদিন আপনাদের কর্মের চাপ ছিল প্রচুর, কিন্তু কর্মের চাপ গেলে কি হবে, কর্মের সফলতাটাই আপনার অনেকটাই বাধা বিঘ্নের মধ্যে থেকে পেরিয়ে যেতে হয়েছে এবং কর্মের জন্য আপনাকে বাড়িও ছাড়তে হয়েছে। কর্মের জন্য আপনার আত্মীয় স্বজন ছেড়ে বাইরেও যেতে হয়েছে, দূরে গিয়ে আপনার কাজও করতে হয়েছে। এরকমও পরিস্থিতি মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু গেছে বা এখনো চলছে। তো এই যে শনি মহারাজ আপনাকে এত পরিমাণে খাটিয়েছে বা এত পরিমাণে পরিশ্রম করাচ্ছে, শনি মহারাজ বকরি অর্থাৎ দশম ভাবকে প্রভাবিত করেছে, যার কারণের জন্য কর্ম আপনার বেড়ে গেছে, বিশেষ কয়েকটি সফলতা আপনার জন্য ওয়েট করে আছে। তাহলে কি শনি মহারাজ একাদশে অবস্থান করে দশম ভাবকে প্রভাবিত করেছে, অর্থাৎ কর্মকে, আপনার শ্রমকে প্রভাবিত করেছে, প্রচুর পরিমাণে পরিশ্রম করিয়েছে। তবে আপনার সফলতার জায়গাটাই দেখা যাচ্ছে আপনি আপনার ডিগ্রি থাকা সত্ত্বেও আপনি অল্প অল্প মাইনের, স্বল্প মাইনের একটা চাকরি পেয়েছেন, কিন্তু আপনার দরকার ছিল আরো বেশি মাইনের একটা চাকরি ছিল, সেটা আপনি পেলেন না। তো সেই জায়গাটায় শনি মহারাজ অর্থাৎ সফলতার জায়গায় শনি মহারাজ কিন্তু প্রভাবিত করেছে। একাদশে শনি মহারাজ অবস্থান করে বক্রি হয়ে গেছে, বক্রি হয়ে আছেন, যার কারণের জন্য একাদশ ভাবটিকে অর্থাৎ সফলতার জায়গায় সম্পূর্ণরূপে বদ্ধ হয়ে গেছে। তো এই সফলতার ঘরে শনি মহারাজ অবস্থান করে আছে এবং শনি মহারাজ বক্রি হয়ে আছেন। যখন মার্গী হবে নভেম্বর চোদ্দ তারিখের পর থেকে, বিশেষ একটি টোটকার কথা আপনারা শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আপনি যদি মনে করেন আপনার লাইফে এই টাইমটা শনি মহারাজ যতদিন মার্গী থাকবেন, এখন তো বকরি আছে, চোদ্দই নভেম্বরের পর থেকে মার্গী হবে, যদি মনে করেন শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনার লাগবে, শনি মহারাজ কি মোস্ট পাওয়ারফুল একটা গ্রহ, কিন্তু এই স্যাটার্ন জাস্ট মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য। কেন? দেখুন, আপনার কর্মের সাথে শনি মহারাজ যুক্ত আছে এবং আপনার সফলতার সাথে শনি মহারাজ একান্তভাবে পরোক্ষ এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত আছে। অর্থাৎ আপনার লাইফে যদি কেউ তুলতে পারে, কোনো একটা গ্রহ যদি আপনার লাইফে উঠাতে পারে, সেটা একমাত্র শনি মহারাজ। শুধু আমি বলছি নয়, আপনারা জন্মছক ঘেটে দেখুন, অনেক অ্যানালাইসিস করুন, আপনি পেয়ে যাবেন। Susanta sastri বলে যাচ্ছে মানে আপনি বিশ্বাস করবেন ওরকম নয়। আপনার লাইফের মোস্ট পাওয়ারফুল একটা গ্রহ হচ্ছে স্যাটার্ন, অর্থাৎ শনি মহারাজ, যে আপনার কর্ম এবং সফলতাটাকে প্রভাবিত করবে। আপনি যদি চান শনি মহারাজ আমার প্রতি সদাই হোক, সদাই হোক এবং শনি মহারাজ আমার প্রতি খুশি থাকুন এবং শনি মহারাজকে আমি আরো বেশি পরিমাণ পাওয়ার দিতে চাই। শনি মহারাজের পজিটিভ রেজাল্ট আমার অতি অবশ্যই প্রয়োজন, কারণ কর্মফলদাতা শনি মহারাজ আপনাকে কর্ম পাইয়ে দেবে। কর্মফলদাতা যেমন শনি মহারাজ, কর্ম পাইয়েও দেয় কিন্তু শনি মহারাজ। সেক্ষেত্রে ভালো করে দেখে নিন, আমার স্ক্রিনের উপর যে কবচটি যাচ্ছে দর্শক বন্ধু, ভালো করে দেখে নিন, এটা কিন্তু মারাত্মক ক্ষমতা সম্পন্ন। এর নির্দিষ্ট নিয়ম বিধি আমি চাই আপনাদের প্রত্যেকের ভালো হোক। মেষ রাশির জাতক বা জাতিকা এই কবচটি ভালো করে আপনারা দেখে নিন, কারণ মেষ রাশির জাতক বা জাতিকাদের মন কিন্তু অতি অবশ্যই সাফ থাকে, কিন্তু যে কোনো কারণে মেষ রাশির জাতক বা জাতিকাদের দৃঢ় শক্তি এবং কিছুটা জেদের কারণের জন্য কিন্তু জীবনে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আজকের এই কবচটি আপনি যদি ব্যবহার করতে পারেন, শনি মহারাজের সমস্ত রকম নেগেটিভিটি থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। শনি মহারাজ পরবর্তীকালে গিয়েও যদি খারাপ থাকে, তবুও কিন্তু শনি মহারাজের পাওয়ারফুলতা আপনি অতি অবশ্যই পাবেন। শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনার উপর অতি অবশ্যই পড়বে। তো এই যে কবচটি আপনারা দেখলেন, এই কবচটির বিশেষ কয়েকটি নিয়ম আছে। এটা কিন্তু কোনো ছেলে খেলা কবচ নয়, আপনার লাইফের সাথে এই কবচের নিবিড় একটা সম্পর্ক আছে, আমি কথা দিতে পারি। এই কবচটি সঠিক নিয়মে আপনি প্রয়োগ করুন, আমি বলছি আপনার জীবনের তিন মাসের মধ্যে একটা পরিবর্তন আসবেই আসবে, অবশ্যম্ভাবী। শনি মহারাজ কর্মফলদাতা, বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে, মন্ত্রটা কিন্তু আমার নয় যে Susanta sastri মন বোঝানোর জন্য মন্ত্র দিচ্ছে নয়, এই মন্ত্রটা শনি মহারাজের মন্ত্র। এই মন্ত্রটা আপনার সঠিক কাজে ব্যবহার করুন, এইভাবে কেউ দেবে না। আমি চাই আপনাদের ভালো হোক, আরো ভালো হোক। তাহলে এই যে মন্ত্রটি দেখলেন দর্শক বন্ধু, এই মন্ত্রটি প্রথমত আপনি দশকর্ম ভাণ্ডার থেকে দশকর্ম ভাণ্ডার থেকে একটা ভোজ পাতা কিনে আনবেন। ভোজ পাতা কিনে আনার পরে ভালো করে শুনবেন, নিজের আঙুলের আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি একটা ভোজ পাতা বাড়িতে এনে কেটে নেবেন। কাঁচি দিয়ে কাটবেন না, লোহার কোনো জিনিস দিয়ে কাটবেন না। কিভাবে কাটবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার যতটুকু নিয়ম আমি ঠিক ততটুকু বলে দিয়ে যাচ্ছি, কারণ এটাতে কিন্তু প্রচুর সফলতা আসে যদি সঠিক নিয়মে। এখন যদি বলেন তাহলে আমি কাটবো কি করে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যে কোনো কিছু করে আপনাকে সেই ভোজ পাতাটি লোহা না দিয়ে যে কোনো প্রকারে আপনি পাথর, ধারালো কোনো পাথর দিয়েও আপনি কাটতে পারেন, ঠিক আছে, বা কোনো কাঁটা জাতীয় কোনো ধারালো কাঠ দিয়ে, যে কোনো প্রকারে, আমার কাছে কথা হচ্ছে যে কোনো প্রকারে আপনি সেই ভোজ পাতাকে আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি আপনি কাটবেন, চারকোনাভাবে কাটবেন। কাটার পরে এই মন্ত্রটি সেই দশকর্মার দোকানেই আপনি পাবেন অষ্টগন্ধা। অষ্টগন্ধা ভালো করে গঙ্গার জল কাঁচা দুধ দিয়ে একটা পেস্ট তৈরি করে দেবেন। মায়ের পায়ের সিঁদুর যদি হয় খুবই ভালো, বা মায়ের পায়ের আলতা যদি থাকে তাহলে গঙ্গার জল, একটু মায়ের পায়ের আলতা আর একটু অষ্টগন্ধা দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নিন। একটা ভালো করে পেস্ট তৈরি করে নিয়ে সেই ভোজ পাতার উপরে ডালিম গাছের একটা ডাল দিয়ে, যে কোনো ডালিম গাছের ডাল দিয়ে, ডাল ডালটি নেবেন শনিবার দিন, ডালিম গাছের ডালটা ভালো করে ছুচলো করে নিয়ে সম্পূর্ণ যন্ত্রটি আপনি সকাল দশটার মধ্যে অঙ্কন করবেন এবং শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রেখে শনিবার দিন অঙ্কন করবেন। শনিবার দিন নিরামিষ অতি অবশ্যই আপনাকে খেতে হবে, সে হিন্দু হন বা মুসলিম হন কোনো ব্যাপার নেই, প্রত্যেককে করতে পারে, হিন্দু হন বা মুসলিম হন সবাই করতে পারেন। তাহলে আপনি ওটা দিয়ে ভালো করে যন্ত্রটা বা মন্ত্রটা লিখবেন, মন্ত্রটা লিখবেন, মন্ত্রটা লিখে রূপোর কবজের মধ্যে, রূপোর কবজের মধ্যে ওই কাগজটি, ভোজ পাতাটি সাতটা নটা তিনটে পাঁচটা আপনার যা ইচ্ছা ভাঁজ করে কবজের মধ্যে পুড়ে দেবেন। কবজের মধ্যে পুড়ে দিয়ে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকানোর পরে কালো তিল আপনারা দশকর্মা ভাণ্ডারেও পেয়ে যাবেন, মুদি ভাণ্ডারেও পেয়ে যাবেন। কালো তিল, কালো তিল দিয়ে একটা মাটির সরা বা যে কোনো নিরামিষ কোনো পাত্রের মধ্যে কিছুটা কালো তিল দেবেন এবং তার মধ্যে যে কোনো জল, গঙ্গার জল হলে অতি উত্তম, একটু গঙ্গার জল দিয়ে দিলেন, ওই পর্যন্ত যথেষ্ট। একটা কাপের মধ্যে গঙ্গার জল আর কালো তিলটা আপনি দিলেন, আর সেই কবচটি আপনি ওর মধ্যে ভিজিয়ে রাখুন এক ঘন্টা মতো। এক ঘন্টা মতো আপনি কবচটি ভিজিয়ে রাখুন। আর দেখুন একটা বা দুটো, দুটোর মধ্যে, একটা থেকে দুটোর মধ্যে ওই কবচটি, যে মন্ত্রটি আপনি লিখেছেন আর একবার দেখে নিন। এই যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনি একান্ন বার নয় একুশ বার জপ করবেন। একান্ন বার নয় একুশ বার জপ করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয়ে গলায় ধারণ করুন। দেখুন শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনাদের উপর অতি অবশ্যই পড়বে। আরও যদি ভালো ফল ফল চান, নিজে যদি চান আমার ভাগ্যটাকে আরও বেশি পরিমাণে প্রসারিত করতে, আমি কর্ম পাচ্ছি না, আমার যে কোনো একটা কর্মের অতি অবশ্যই দরকার, আমার কর্মের জায়গায় কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, দু পাঁচ বছর এক জায়গায় বসে আছি, যদি মনে করেন এগুলো, তাহলে যে মন্ত্রটি আপনি লিখলে লিখলেন ওই মন্ত্রটি প্রতিনিয়ত এগারো বার করে জপ করবেন। Hundred five hundred percent guarantee, আমি এখানে কিচ্ছু লোকাইনি। আপনার যত শ্রদ্ধা ভক্তি ভালোবাসা এবং বিশ্বাসের সহিত কাজটি করবেন, যে আশা নিয়ে আপনি এই কাজটি করবেন, শনি মহারাজ দেখবেন আমার দীর্ঘ বিশ্বাস আপনাদের কাউকে ফেরাবে না।
আপনার প্রচুর দূর দূর থেকে মানুষ ফোন করেন, আমি কিন্তু এইভাবে বলে দিয়ে থাকি। তো এইভাবে আপনারা কাজটা করুন, দেখুন আপনাদের সামনের যে দিনগুলো আসছে আপনাদের খুবই ভালো কাটবে এবং খুবই ভালো যাবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই চোদ্দই নভেম্বরের পর থেকে একটা শুভ সময়ের সূচনা অতি অবশ্যই হচ্ছে। এরপর থেকে মনে করুন আপনার গোল্ডেন টাইম শুরু হচ্ছে। কর্মও পেয়ে যাবেন, কর্মক্ষেত্রে সমস্যা থাকলে সেটাও মিটে যাবে। যাদের কর্মের জায়গায় টালবাহানা চলছে সেদিকেও কিন্তু আপনি সফলতা অতি অবশ্যই লাভ করতে পারবেন। তো যে কবচটি বললাম, যদি আপনার শনির সাড়ে সাতি চলে, শনি মহারাজ যদি সাড়ে সাতি চলে, শনির যদি ঢাইয়া চলে এবং শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে এবং এই সময় তো শনি বকরি আছে, এনি টাইম সঠিক নিয়মে সঠিক বারে আপনি এই কবচটি ধারণ করে দেখুন এবং আপনার পরিবারের যদি মনে করেন কারোর এমন আছে, তাহলে আপনি কিন্তু সেটা ধারণ করিয়ে দিন নিজে তৈরি করে, খুব ভালো সফলতা পাবেন, দেখতে পাবেন, এটুখানি আমি বলতে পারি। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, আপনাদের শুভ সময়ের সূচনা হোক, এটাই শনি মহারাজের কাছে আমরা প্রত্যেককেই প্রার্থনা করি। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যদি চেম্বারে আসেন তাহলে ওপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে আসতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন প্রতি মাসে গ্রহের আপডেট পেতে এবং তার পাশাপাশি ভিডিওটি লাইক করতে ভুলবেন না।